হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আবার আর একটা ভিডিও বা ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা আশা করি ভালো আছো। আর সবার প্রথমেই জানাই শুভ রথযাত্রা, অনেক অনেক শুভেচ্ছা। রথের দিন তোমরা ভালোভাবে কাটাও। আর হ্যাঁ, আর এটা হচ্ছে যে তোমার কটা দিন মানে রথের দিনেই আমি পরের দিনেই ছাড়তে পারিনি ভিডিওটা, এটা তিন চার দিন পরে ছাড়ছি। তো এখনই তোমাদের সাথে আমি ওই রথের আর কি শুভযাত্রাটা করে নিচ্ছি। তো আমার এখানে দেখো প্রথমে একদম দুপুরবেলা থেকে ছাড়ছি, মানে রান্নার থেকে আর কি। তো আমি এখানে হচ্ছে যে তোমার ওই এ মাছ এনেছিল, ওইটা কি মাছ ভুলে যা, গুড়জাউলি। গুড়জাউলি মাছের ঝালটা আমার হয়ে গেছে, তারপরে আমি ভিডিওটা চালু করছি। আর এদিকে দেখলে চালটা ভিজিয়ে রেখেছি, আর এদিকে এই যে ফল ভিজিয়ে রেখে দিয়েছি, আম, শসা আর আপেল। আপেলটা ছেলে খাবে, আর আমটা হচ্ছে মেয়ে একটু যদি খায় খাবে, ওর বাবা আমি এই সবাই মিলে আর কি খাওয়া হবে। এটা এগুলো হচ্ছে আমাদের কেনা আম, এগুলো আমাদের গাছের আম নয়, আমার বাবার বাড়ির গাছের আম নয়। আর এদিকে হচ্ছে মাছ আরও নিয়ে এসেছিলো, ওগুলো সব আমি ধুয়ে রেখে দিয়েছি। এই যে গুড়জাউলি মাছ, এটাও ধুয়ে রাখলাম। আর এই যে ইলিশ মাছ, এটাও ধুয়ে রেখে দিয়েছি। আর ইলিশ মাছটা খুব এক বেশি আনেনি, কারণ ছেলে মেয়ে তো অতটা খায় না, মেয়ে খেয়াল খুশি, যদি খুব ইচ্ছা হয় গরম গরম তাহলে ভেজে দিতে হবে, খায়। ও কোনো তরকারি খেতে চায় না। আর এদিকে করছিলাম ওইগুলো, ওই মাছগুলো, ইলিশ মাছগুলো তুলে রেখেছিলাম, আর চার পিস গুড়জাউলি মাছ করে নিয়েছি, তোমরা তো দেখলে। আর এদিকে করছিলাম হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু কুমড়ো বেগুন দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম। এই যে দেখো চিংড়ি মাছগুলো ভাজা ভেজে রেখে দিয়েছিলাম আগে, তারপরে দিয়ে দিলাম। পুঁই শাকের তরকারিটা জানো তো ভীষণ ভালো হয়েছিল। আর আর প্রেশার কুকারে আমি যেহেতু মোচা করছিলাম, তো ছোলা সিটি মেরে সেদ্ধ করেছি, তো ভাবলাম যে আর কড়া কেন ফেলবো, তো একেবারে প্রেশার কুকারটাতেই করে নিই, কারণ সেই তো মাজতে দেবো। আর তো ওইদিকে হয়ে গেল, মোচাটাও হয়ে গেছে। আর ওদিকে ওর মধ্যে হচ্ছে তোমার চিংড়ি, এই চিংড়ি মানে পুঁই শাকের তরকারিটা তো প্রায় হয়ে গেছে। এই যে দেখো মোচাটা নাবিয়ে নিচ্ছি, সেই জন্য গ্যাসটা কেন ফাঁকা যাবে, চালটা তো ভিজিয়ে রেখেছি প্রায় অনেকক্ষণ ধরে। আর এই যে মোচাটা দেখো হয়ে গেছে, দেখতে এরকম লাগছে জানো তো, কিন্তু মানে একটা অ্যাকচুয়ালি দেখতে এরকম লাগছে বলতে কালারটা সুন্দরই এসেছিলো, কিন্তু ভিজ মানে এতে এরকম ফোনের মধ্যে কালারটা এরকম আসছে। আর চিংড়ি মাছের পুঁই শাকের তরকারিটা আমার মানে ওটা একটু জল শুকোতে দেরি হচ্ছিলো বলে বসিয়ে রেখেছিলাম। আর ছেলে এসে গেল স্কুল থেকে, এসেই ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে। আর এই যে দেখো শুকিয়ে শুকিয়ে এরকম একটা হয়েছে, আরও একটু শুকনো করব বলে আমি বসিয়ে রেখেছি। লাস্টে গরম মশলা একটু দিয়ে দিয়েছি, দিয়ে দেবো আর কি। আর ওদিকে মোচাতে তো হয়ে গেছে, আর এই যে জল বসিয়ে দিয়েছি।
ভাতের জল ফুটলে তারপরেই আমি চালটা দেবো। আর ছেলেকে বললাম তুই চানটা করে নে, কারণ প্রচণ্ড গরম হচ্ছে হচ্ছিলো, আর এসছে যখন খুব ঘেমে গেছে জানো তো। তো সেই জন্য ওকে বললাম তুই চালটা এই চানটা করে নে, আর এদিকে জল ফুটলে তারপরে আমি ভাতে চালটা আমি দিয়ে দেবো। এই যে ধুয়ে নিয়েছি, জল ফুটে গেছে, আর ভাতের মানে চালটা দিয়ে দেবো, এবার দিয়ে দিচ্ছি ওই জন্য। আর আর এটা হচ্ছে আমি রথের দিনে এই ভিডিওটা আমি করছি, সেটা তো তোমাদের প্রথমেই বললাম। প্রায় সব রান্নাই হয়ে গেছে। আর ছেলে গেছে চান করতে, তারপরে ছেলেকে একটু খেতে দেবো, তারপরে পড়াতে আসবে, ও পড়বে। তারপরে আমি অনেকগুলো কাঁচা আছে জানো তো, সেগুলো একটু কাচবো। তবে ওয়াশিং মেশিনে দিই, তবে এগুলো দেবো না, কারণ কিছু সাদা জিনিস আছে আমার না ঠিক পোষায় না জানো তো। ওগুলো একটু বেশ মানে উজালা দেবো, এবার খুব ভালো লাগে সাদা জিনিস। স্কুল ড্রেসে মনে হচ্ছে রয়েছে, হ্যাঁ ওরা, আর ওর বাবার জামাও রয়েছে, গেঞ্জিও রয়েছে। আর এই যে ছেলে চান টান হয়ে গিয়ে ছেলে একদম বসে রয়েছে। আর ছেলেকে একটু অল্প জাস্ট সামান্য মুড়ি মেখে দিয়েছি, কারণ ও ও একটু পরে আমার একটু পরে বলতে অনেকটা পরেই ভাত খাবে, তো এখন এই মুহূর্তে খাবে না বলে অল্প করে এখন একটু মুড়ি মেখে দিয়েছি। তারপর আমি চান করতে চলে যাব কেচে। তো দেখতেই পেলে বাথরুমে অনেকগুলো কাঁচা পড়েছিল, জল ভরছিল, তো কাছে টেচে কেচে টেচে নিয়ে আমি এবারে চান করে নিলাম। আর ওদিকে তোমরা দেখলে ছেলেকেও পড়াতে এসে এসছে, পড়ছে, আর মেয়ে পড়তে গেছিলো, পড়ে ঠরে চলে এলো। তো কারণ অনেকটাই তো বেলা হয়ে গেছে, মেয়ে পড়তে গেছিলো। মেয়ের আজকে বারোটা থেকে পড়া ছিল, স্কুল ছুটি ছিল, ওকে রথে ছুটি দিয়েছিল স্কুলে, কিন্তু ছেলের স্কুলে দেয়নি ছুটি। আর এই যে তারপরে আমি এবারে পুজো করতে বসে পড়েছি। আর এই যে জগন্নাথ দেব, কারণ আমার ছেলে তো রথ টানবে, সেই জন্য আমি জগন্নাথ দেবকে এই টুলটা পেতেছি, এর মধ্যে একটা আসন পাতবো, পেতে আমি পুজো করবো। আর এই যে দেখো, এটা একদম ছোটোবেলায় টানতো, সেই সেই জগন্নাথ দেব, এটা আমি তারাপীঠ থেকে কিনেছিলাম, তিনটে একসঙ্গে যেটা। আর এই যে বড় বড় যে জগন্নাথগুলো দেখলে, ওইগুলো আগের বছরে ও কিনে কেনা হয়েছে, ওর বাবা কিনে এনেছে ওগুলো কাঠেরই। তো এখানে ফল কাটতে বসে পড়েছি আমি, লেবু আপ লেবু আপেল পেয়ারা, আর নিয়েছিলাম হচ্ছে আম, আর শসা নিয়েছিলাম, আর নিয়েছিলাম মিষ্টি। তো ওই জন্য আমি কাটতে বসে গেছি পুজো করবো বলে জগন্নাথ দেবকে। আগে আমি ঘরের ঠাকুরকে এই যে দিয়ে দিচ্ছি, ঘরের ঠাকুর বলতে মানে যেগুলো নিত্য পুজো করা হয়, কারণ ওখানটায় তো আমি যদি এখন ঠাকুরের আসনটা পাতি আমার তো অসুবিধা হবে। এই যে দেখো এবার সাজিয়ে দিচ্ছি, এই যে কি ভালো অপূর্ব লাগছে দেখো লাগছে। তবে হ্যাঁ, একটা আমার ভুল হয়ে গেছে, আমি না টাইম পাইনি, ভুল হয়ে গেছে বলতে আমি টাইম পাইনি, মানে ওই ঠাকুরের মাথায় ওই পাগড়ি মুকুটগুলো কেনার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমি যেতে পারিনি, সময় পাইনি। এই যে আমি দেখো পুজো করছি।
আর সত্যি কথা বলতে পুজো করতে এত ভালো লাগছিল না, মনটা যেন ভরে যাচ্ছিল। তো পুজো হয়ে গেল, পুজো টুজো সেরে তারপরে আমি ছেলে মেয়ে তিনজনে আমাদের পাশের বাড়ি মানে ফ্ল্যাটের ওই পাশেই আর কি একজনদের গৃহপ্রবেশ ছিল, নেমন্তন্ন করেছিল। তো আমরা ওই যে চলে এসেছি, ওই কারণ জামা কাপড় আমি তখন শুকোতে দিতে পারিনি, কারণ এমনি খুব অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় আড়াইটে তিনটে বেজে গেছিলো। একটা মানুষের বাড়ি আর কত দেরি করে যাব বলো, সেই জন্য তাড়াহুড়ো করে ছেলে মেয়েকে নিয়ে আমি চলে গেছিলাম, এসে ওই জন্য জামা কাপড়গুলো শুকোতে দিলাম। তো তারপরে একদম চলে এলাম দেখো বিকেলবেলা, এই যে আমার ছেলের দেখো রথ সাজানো হয়েছে। আর তখন পুজোর সময় রথটা সাজানো কমপ্লিট হয়নি বলে আমি রথটাকে পুজো করতে পারিনি, তাই সন্ধ্যাবেলা ধূপ টুপ দেখিয়ে রথে বলরাম সুভদ্রা আর জগন্নাথকে জগন্নাথ ঠাকুরকে বসিয়ে আমি এই যে নিয়ে যাচ্ছি, আর ভালো করে বেঁধে নিয়েছি। কেন বলো তো, আগের বছরে না বারবার উল্টে উল্টে পড়ে যাচ্ছিলো। আর ও এখন যাচ্ছি কোথায় বলো তো, আমার বাবার বাড়ি তো এই সামনেই, পাঁচ পাঁচ মিনিটে দশ পাঁচ মিনিটের মতন রাস্তা, আর একটু হয়তো বেশি লাগে হেঁটে গেলে। তো যাই হোক, ওইখানে ও প্রত্যেক বছর মামার বাড়িতে রথ রেখে আসে, আর উল্টো রথের দিন আবার নিয়ে আসে। তো এখানে যাচ্ছে, আর যাওয়ার মুহূর্তে এসে গেছিলো বৃষ্টি, খুব অসুবিধা হচ্ছিলো। তো এই দাদাটা একটু ধরে দিল আমাদের ফ্ল্যাট থেকে বেরোনোর সময়, কারণ পারছিলাম না আমি আর কি যেতে সেই সময় ছাতাটা। এই যে আমার ছেলেও একটা ছাতা নিয়েছে, আর এইভাবে রথটা টানা হচ্ছে। আর ঠাকুরটা বেঁধে দেওয়ার জন্য জানো তো খুব সুবিধা হয়েছে। আর এই যে দেখো চলে এসেছি আমার বাবার বাড়িতে এখানে। আর বৃষ্টিটা পড়ছিল ঠিকই, কিন্তু খুব জোরে পড়েনি বলে অতটা অসুবিধা হয়নি, ঝিরঝির করে। আর এই যে আমার বোনের দুটো মেয়ে, এদের সব রথ চালানো হয়ে গেছে, এরা সব রথ চালিয়ে আবার তুলে দিয়েছে ঘরের মধ্যে। আর আমরা এই যে নিয়ে আসলাম, ওই যে বললাম এই যে প্রতি বছরও মামার বাড়িতে রেখে যাই, যেটা হচ্ছে আমার মা এই যে দাঁড়িয়ে আছে, আর এই যে ঠাকুর রেখে দিয়েছে, আর এইখানে থাকে। আমি উল্টো রথের দিন আবার নিয়ে যাই। আর আমার মা এই যে এই সিংহাসনে পুজো করে, এখানে আমার মায়ের ঠাকুর ঘর, তো ওই পাশেই এই যে রথ রাখা রয়েছে। মা প্রত্যেক দিন জল আর ফুল দেয়, বাবাও দেয়। আর উল্টো রথের দিন তারপরে আমরা নিয়ে আসবো ওটা। তো এখানেই জগন্নাথ দেব থাকে এক সপ্তাহের জন্য, যায় মামার বাড়িতে ঘুরতে। তো ব্যাস এই হচ্ছে রথের দিন কাটানো হলো। আর তারপরে আমার বোনের বাড়ি তো পাশেই, এটা আমার তো বোন বলেছি। তো ও আমাকে ডাকলো, বললো আয় পাঁপড় ভাজা খাবি আয়। তো এখানে দেখো কালারিং পাঁপড় ভাজা, ঠিক যেন ঢ্যাঁড়স ভাজার মতন দেখতে, কালারিং পাঁপড় ভাজা ভাজছে। আমি ভাবলাম একটু ভিডিওটা করেই নিই, রথের দিন তো পাঁপড় ভাজা মাস্ট একদম। আর জিলিপি, জিলিপিটা তবে ছিল না, আর পাঁপড় ভাজাটা এই যে ভাজছে। আর এই যে ছুটকিটা এসছে, পুচকি পাঁপড় ভাজা চাইছে, তো ওই জন্য ওর মা ওই ঝোড়াটা ধরে ওকে দিয়ে দিল। আমি বলছি তুই ঝোড়াটা ধরে দিয়ে দিলি, ওর কি খুশি। এই যে এরা সবাই তিনজন মিলে বসে, আমার ছেলের খাওয়া হয়ে গেছে আগে, এই যে খাচ্ছিল, আর জল খাচ্ছে বলে ওর একটু অম্বলও হয়ে গেছিলো। তারপরে আমাকে দুটো, আমি বেশি খাই না, আমার পাঁপড় ভাজা খুব একটা ভালো লাগে না, তবুও ভেজেছে রথের দিন একটু ভাজলাম। আর মেয়ে গেছিলো পড়তে, ওই জন্য মেয়েকে আনতে পারিনি। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। বন্ধুরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সাথে আবার একটা আমার নতুন ব্লগে বা ভিডিওতে দেখা হবে। Bye bye, good night.
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this